হ্যালো, আসসালামু আলাইকুম। ঈদের পরে এমজি প্লাস হোলসেলে অসংখ্য প্রোডাক্টের কালেকশন চলে আসছে। আপনি ছেলেদের লাইফ স্টাইলে যত প্রোডাক্ট লাগে অন্যথায় যেতে হবে না। এমজি প্লাস এই এক ছাদের নিচে আসলে ছেলেদের jeans, gabardine, mobile pant, Chinese product বা ইন্ডিয়ান প্রোডাক্ট বা এক্সপোর্টের কটন ফ্যাব্রিক্সের প্রোডাক্ট, সকল রকমের জিন্স, গ্যাবার্ডিন, মোবাইল প্যান্ট এখানে পেয়ে যাবেন। অসংখ্য কালেকশন আছে। এই সবগুলো স্যাম্পল, আরও এর বাইরে আরও এক দুশো পিস স্যাম্পল আছে। আমি কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাদের ধারণার জন্য। অসংখ্য মিড রেঞ্জের প্রোডাক্ট নিয়ে আমরা চলে আসছি ঈদের পরে। আরও ঈদকে সামনে রেখে আপনারা যারা হোলসেল নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ টিমের সাথে যোগাযোগ করুন। অসংখ্য কালেকশন আছে, আমি কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা হোলসেল নিতে চান আমাদের হোলসেল টিমের সাথে যোগাযোগ করুন। New market area, এলিফ্যান্ট রোড, তিরাশি নাম্বার হাউস, চতুর্থ তলা, এমজি প্লাস। এমজি প্লাস নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্ট তৈরি করে আপনাদেরকে কোয়ালিটি ফুল সাধ্যের মধ্যে সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করে। এমজি প্লাস থেকে প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস না করতে পারেন, কোথা থেকে করবেন? আপনি একজন বিজনেসম্যান, আপনাকে ব্যবসা করতে হলে ফ্যাক্টরির সাথে করতে হবে। একমাত্র ফ্যাক্টরিই পারে আপনাকে সবচেয়ে কম দামে দিতে, লোকালে আপনাকে কম দামে দিতে পারবে না। আপনি একজন ব্যবসায়ী, আপনার জন্য সবচেয়ে কোয়ালিটি ফুল প্রোডাক্ট সবচেয়ে কম দামে পেতে সরাসরি এমজি এমজি প্লাস সাথে বিজনেস করুন। আশা করি আপনি লাভবান হবেন। আমরা ছেলেদের jeans pant, gabardine pant, mobile pant নিয়ে কাজ করে থাকি। আমরা এমজি প্লাসকে বলা হয় ডেনিমের সেরা। এমজি প্লাসের কাছে ছেলেদের লাইফ স্টাইলের ডেনিমের অসংখ্য কালেকশন এক ছাদের নিচে পেয়ে যাবে। নিতে আমাদের হেড অফিস ভিজিট করুন, new market area, এলিফ্যান্ট রোড, Bata signal, তিরাশি নাম্বার হাউস, চতুর্থ তলা, এমজি প্লাস। আমাদের চারজনের টিম হোয়াটসঅ্যাপে কাজ করতেছে। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলেই আমাদের ছবি এবং ভিডিও করে দেখিয়ে আপনাকে সবগুলি প্রোডাক্ট তথ্য এবং প্রাইস সম্পর্কে বুঝিয়ে দিবে। হোলসেল যেহেতু করে থাকি, সরাসরি ফ্যাক্টরির সাথে যুক্ত হন, এতে আপনারা লাভবান হবেন। আমরা প্রাইস বলতে পারতেছি না, কারণ আমাদের সারা বাংলাদেশে আমাদের অসংখ্য ক্লায়েন্ট আছে, এই কারণে আমরা চাচ্ছি না তাদের ক্ষতি করে প্রাইস বলে। আপনারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সবচেয়ে কম প্রাইসে এমজি প্লাসই দিচ্ছে। এমজি প্লাস থেকে থেকে প্রোডাক্ট নিয়ে অসংখ্য মানুষ সারা বাংলাদেশে বিজনেস করতেছে আলহামদুলিল্লাহ। আমাদের বিজনেসের বয়স বারো বছর। আমাদের এলিফ্যান্ট রোড হোলসেল ফ্যাক্টরি, আমাদের চারটা খুচরা শোরুমও আছে। এলিফ মানুষ এমজি প্লাস থেকে প্রোডাক্ট নিয়ে দীর্ঘ বারো বছর ধরে বিজনেস করতেছে। আপনিও নেন, লাভবান হবেন। এমজি প্লাস সরাসরি ফ্যাক্টরিতে উৎপাদিত প্রোডাক্ট আপনাদের হাতে উঠিয়ে দেয়, কারোর কাছ থেকে বানিয়ে নিয়ে এসে আপনাদের হাতে উঠিয়ে দেয় না। এমজি প্লাস থেকে প্রোডাক্ট কিনবেন, আশা করি প্রত্যেকটা প্রোডাক্টের ওয়াশ, রং, কালার আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ তিরিশ থেকে ছত্রিশ হয়ে থাকে, আড়াইশ থেকে ছত্রিশ হয়ে থাকে, ছত্রিশ থেকে চল্লিশ হয়ে থাকে, এরকম অসংখ্য। এমজি প্লাসকে বলা হয় ডেনিমের সেরা, মানে ছেলেদের লাইফ স্টাইলের সবচেয়ে বড় অংশ হচ্ছে ডেনিম, গ্যাবার্ডিন, কার্গো, জগার্স, এই সবগুলো এমজি প্লাসের ছাদের এক ছাদের নিচে পেয়ে যাবেন। অসংখ্য কালেকশন, কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, অসংখ্য কালেকশন আছে, কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। যারা নিতে চান অফিসে আসবেন, ডিটেলসে দেখে শুনে কথাবার্তা বলে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আট পিসের, দশ পিসের বান্ডিল হয়ে থাকে। আপনার সর্বনিম্ন এক বান্ডিল প্রোডাক্ট আট পিসের বান্ডিল হয়, দশ পিসের হয়, বারো পিসের হয়, সর্বনিম্ন এক বান্ডিল প্রোডাক্ট নিয়েও আপনি আমাদের কাছে বিজনেস করতে পারবেন। আর আমাদের সর্বোচ্চ জিন্সের মধ্যে একবারে লো প্রাইসের জিন্স আমাদের কাছে আছে, সেটার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন, প্রাইস বলা সম্ভব না। আল্লাহ হাফেজ।